ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অধীনে আয়োজিত সিনিয়র টেস্ট মিট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হয় সোমবার জামজুরি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় সাবরুম ও বিলোনিয়া দল। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে সাবরুম বাহাত্তর রানে জয়লাভ করে। ম্যাচের শুরুতে টস জিতে ব্যাট করতে নামে সাবরুম। শুরু থেকেই সাবরুমের ব্যাটসম্যানরা আত্মবিশ্বাসের সঙ্গে খেলেন। দলের পক্ষে গোবিন্দ দেবনাথ অনবদ্য ইনিংস খেলে সাতাশি বলে আটান্ন রান করেন, যার মধ্যে ছিল চারটি ছক্কা এবং চারটি চার। দলীয় সংগ্রহ দাঁড়ায় একশো চুয়াত্তর রান। যদিও সবকটি উইকেট হারাতে হয় তাদের। জবাবে খেলতে নামে বিলোনিয়া দল শুরু থেকেই চাপে পড়ে যায়। সাবরুমের বোলারদের ধীর বোলিংয়ের সামনে বিলোনিয়ার ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ে। দলটি মাত্র আটাত্তর রানেই অল আউট হয়ে যায়। যদিও বিলোনিয়ার পক্ষে প্রীতম দাস ছাব্বিশ বলে পঁচিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন, যাতে ছিল তিনটি চার ও একটি ছক্কা। বোলিংয়ে সাবরুমের পাশাপাশি বিলোনিয়ার তুহিন দে নিজের দক্ষতার পরিচয় দেন। তিনি একাই চারটি উইকেট দখল করে দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যদিও দলকে জয়ের মুখ দেখাতে পারেননি। খেলার শেষে দর্শকদের মাঝে দেখা যায় আনন্দ ও উচ্ছ্বাস। টুর্নামেন্টের শুরুতেই এমন জমজমাট ম্যাচ উপহার দেওয়ায় আয়োজকদের পক্ষ থেকেও সন্তুষ্টি প্রকাশ করা হয়। জামজুরি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এই ধরনের খেলাধুলা তরুণ প্রজন্মকে আরও উৎসাহ দেবে বলে আশা প্রকাশ করেন স্থানীয় ক্রীড়াপ্রেমীরা।
বিলোনিয়া ক্রিকেট টিম আজকে থেকে শুরু হয়েছে প্লেট গ্রুপের সিনিয়র স্টেট মিট ক্রিকেট। তার মধ্যে আজকে ম্যাচ আছে বিলোনিয়া ভার্সেস সাবরুম। সাবরুম প্রথমে টসে জয়লাভ করে সব উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান করেছে, আর বিলোনিয়াকে টার্গেট একশো পঁচাত্তর রানের। দেখা যাক এখন বিলোনিয়া কী করে।
এই গ্রুপে কতটা টিমের খেলা হচ্ছে?
এই গ্রুপে টোটাল এগারোটা টিম আছে।
কতটা মাঠে খেলা হচ্ছে, কোন কোন জায়গায়?
এটা এখানে আছে বিলোনিয়াতে এক, ওখানে চলছে প্লেট গ্রুপের খেলা। প্লেট গ্রুপের খেলা চলছে জামজুরিতে উদয়পুর, আরেকটা চলছে অমরপুর রাঙামাটি, আরেকটা চলছে ধর্মনগর। টোটাল চারটে জায়গায় প্লেট গ্রুপের খেলা চলছে।
ঝরা দিন তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।